নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব তেইশ তারিখ থেকে উনত্রিশ তারিখ, অর্থাৎ তেইশে জুন টু উনত্রিশে জুন সারাটা সপ্তাহ কেমন যাবে। অবশ্যই বলে রাখি, এই যে আপনাদের এই সপ্তাহে কিন্তু অম্বুবাচী রয়েছে, অর্থাৎ আমরা প্রত্যেক কম বেশি যারা তন্ত্র রিলেটেড কাজকর্ম করে থাকি বা যারা আমাদের হিন্দু ধর্মের প্রত্যেকেই জানে অম্বুবাচী আমাদের কাছে একটা বিরাট উৎসব বা বিরাট একটা কাজ, তন্ত্র যারা তন্ত্র নিয়ে কাজকর্ম করে থাকে প্রত্যেক কম বেশি আমরা কামাখ্যা মায়ের উদ্দেশ্যে আমরা এই সময় কিন্তু আমরা গুয়াহাটি আসামে যাই। সেই নিয়ে আমরা আমি কিন্তু প্রোগ্রাম দিয়েছি আপনাদের কবে থেকে কবে পর্যন্ত, অর্থাৎ আগামী রবিবার থেকে বুধবার পর্যন্ত কিন্তু এই অম্বুবাচী। সুতরাং এই সময় আমাদের আমাদের মায়েদের অনেক কিছু নিয়ম পালন করতে বা আমাদের যারা নর্মাল লোকেরা হিন্দু ধর্মের যারা আছে কিছু কিছু ক্রিয়া প্রক্রিয়া আমরা বন্ধ রাখি বা আমরা কিছুটা এখান থেকে নিজেকে একটু দূরে সরিয়ে রাখি, সেগুলো আমি আলোচনা করেছি। আজকে আমি এই সপ্তাহটা কিন্তু এই অম্বুবাচী দিয়েই শুরু হচ্ছে, অর্থাৎ অম্বুবাচীর মধ্যে কিন্তু সপ্তাহটা শুরু হচ্ছে। আপনারা অবশ্যই প্রোগ্রামটা শুনলে বা আমার যে অম্বুবাচী নিয়ে প্রোগ্রামটা রয়েছে সেটি আপনারা সার্চ করে পেয়ে যাবেন আমার Dig Darsan চ্যানেলে এবং ফেসবুকে যাবেন, ফেসবুকে কিন্তু এই প্রোগ্রামটা দেওয়া রয়েছে। চলুন আজকে শুধু আমি সেই নিয়ে আলোচনা না করে আমি সারাটা সপ্তাহ আপনার কেমন সেই নিয়ে আলোচনা করি। মীন রাশি, মীন রাশি কিন্তু এই সপ্তাহটা খুব সতর্ক থাকতে হয়, বিশেষ করে আপনার ঘরে এবং বাইরেও। কোনো কারণে আপনি তর্ক বিতর্ক বাদ বিবাদে জয়ী পড়তে পারেন, টেনশনটা বেড়ে যেতে পারে, ভয় আতঙ্ক একটা হতে পারে, নার্ভের প্রবলেম, প্রেশারটা বেড়ে যাওয়া বা একটা মানে কি বলবো একটা ভয় ভয় ভাব না হওয়ার ভাব যে আপনি এই কাজটা করছেন না, আপনি স্টুডেন্ট হন, আপনার হায়ার স্টাডি করছেন, আপনার মধ্যে একটা আতঙ্কর কাজ হবে। কিন্তু এগুলো আপনি একদম ধুয়ে মুছে সাফ করে মেডিটেশন করুন, মর্নিং ওয়াক করুন, যোগা করুন, বন্ধুদের সাথে কথা বলুন, দরকার হয় নিজের পক্ষে মিউজিক শুনুন। মিউজিক হচ্ছে আমাদের সবচেয়ে বড় মেডিটেশন। আমি অন মিডিয়াতে বলছি মিউজিক শুনুন, আপনার যে ধরনের গান ভালো লাগে, কিন্তু বেশি ঝিকঝাক গান নয়, এই যে হালকা একদম মিষ্ট গান, মিষ্ট গান শুনুন, দেখবেন মন্ত্র শুনুন, দেখবেন আপনার মনটা আলাদা একটা ঊর্জাতে পজিটিভ ভাইব্রেশন তৈরি হবে। বেশি উত্তেজিত করা মন্ত্র নয়, হালকা করে লাইটটা নিবিড় হালকা করে শুনুন, দেখবেন ভালো লাগবে। বেশি তর্ক বিতর্কে জড়াবেন না, ইরিটেটেড হবেন না, পিএনপিসিতে জড়াবেন না, কাউকে নিয়ে আলোচনা করবেন না, নিজের মতো নিজে নিজেকে সময় দিন, নিজের ভালো মন্দ বোঝেন, নিজের সাবকনসিয়াস মাইন্ড কি বলছে দেখুন, ভালো করে প্রেম করুন, প্রেমিক বা প্রেমিকার সাথে কোনো অশান্তি জড়াবেন না। যদি আপনার কাউকে বিশ্বাসযোগ্য হয়, তাকে নিজের গোপন কথা শেয়ার করুন, নিজের ভিতরে যে কষ্ট, যদি আপনি দেখেন সেই লোকটা আপনার গ্রহণযোগ্য বিশ্বাসযোগ্য তাহলেই শেয়ার করবেন, নয়তো দুদিন পরে দেখলেন সেই লোকটা আপনার বিশ্বাসযোগ্যতার সুযোগ না, আপনার ব্ল্যাকমেল করছে। এগুলো আপনি নিজেকে একটু অ্যাভয়েড করুন। এবং আপনার কিন্তু এই সপ্তাহে মানে কি বলবো ইনকাম হবে, কিন্তু আপনার ইনকামের সাথে আপনার কিন্তু খরচও বাড়বে। আপনার অফিসে বলুন, আপনার কাজের জায়গায় বলুন, আপনার কিন্তু কেউ কেউ কনস্পিরেসি করবে বা আপনার বসে আপনার বিরুদ্ধে বসে গেছে কান ভাঙাবে। আপনি যদি মানে ব্যবসা ব্যবসাতে ওয়ার্কাররা আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র তৈরি করতে পারে, কোনো ওয়ার্কার তো ভালো ছিল, একটু কোনো নেগেটিভ ওয়ার্কার যে সে তার কানটা ভাঙে আপনার বিরুদ্ধে যেতে পারে, এগুলো কিন্তু আপনার ক্ষেত্রে হতে পারে। ওয়ার্কারটা হয়তো তাহলে কোথায় আপনি অর্ডার তুলে নিয়ে এসেছেন, সময় মতো আপনি অর্ডারটা সাপ্লাই দিতে পারলেন না ডিউ টু আপনার your worker, অর্থাৎ ওয়ার্কার আপনার কাজটা একটু ঝুলিয়ে দিল, কিন্তু আপনি সাপ্লাই দিতে পারবেন, হয়তো সময় মতো দিতে পারলেন, আপনার হয়তো একটু সম্মানটা একটু নষ্ট হলো, বা আপনি কাউকে হয়তো টাকাটা চেক দিয়েছেন, চেকটা তো বাউন্স হয়ে গেল, আপনি হয়তো অজান্তে এটা করে, আপনি ইচ্ছে সত্য করেননি, দেখা গেলো আপনার ব্যালেন্স হয়তো ইয়েতে নেই অ্যাকাউন্টে, আপনি ফট করে না জানা তার এক্সট্রা মানে চেক, বড় চেক দিয়ে ফেলেন। এগুলো একটু সতর্ক হয়ে দেখতে হবে, তাহলে কিন্তু বিনা কারণে আপনি মান সম্মানটা নষ্ট হতে পারে। এটা কিন্তু আপনাকে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম। এই যে আলোচনাটা আপনাদের বা আশা করি আপনাদের মিলছে বা মিলবে, যদি দেখছেন এর অন্যথা অবশ্যই সেটা নেগলিজেন্সি না করে নিজে হাতটা দেখান, ফেসটা রিড করুন, বাস্তুটা দেখান। সবচেয়ে বড় কথা আমি বারবার বলি, আপনার বাস্তুটা যে ভাইটাল, কারণ আপনি যে বাড়িতে রয়েছেন, দেখাল আপনি আগে প্রচন্ড ভালো ছিলেন, প্রচন্ড ভালো ছিলেন, ওই একই বাস্তু দিনের পর দিন আপনার যাচ্ছে, বাস্তু আপনার খারাপ, বা আপনার ইকোনমিক্যালি কন্ডিশন খারাপ হয়েছে, আপনার ফ্যামিলির লোকের এসে আপনার বনিবনার অভাব হচ্ছে, বা আপনার সন্তান আপনার অবাধ্য হয়ে যাচ্ছে, বা কোনো আইনি ঝামেলা আপনি ওই একই বাস্তুতে, তাহলে আপনি নেগলিজেন্সি না করে আপনার হরোস্কোপটা দেখানোর সাথে আপনি বাস্তুটা কিন্তু রেক্টিফিকেশন করার চিন্তা করবেন। প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, আপনার কিন্তু বাস্তু দিয়ে ফ্যাক্টর আপনার কিন্তু কোনোদিনও ডেভেলপ আসবে না, সুতরাং সেটা আপনাকে কিন্তু মেনটেন করতে হবে। আর যদি ডেট অফ বার্থ না থাকে, হাতটা দেখাবেন, ফেসটা রিড করাবেন, অবশ্যই সেখানটা আপনি কিন্তু রিলিফ পাবেন। তাই আমি সবসময় বলি, মানে আপনাকে কোনো প্রতিকার দেওয়া মানে একটা স্টোন পরিয়ে দিলাম তা কিন্তু নয়, আপনাকে আগে রোগটা ধরতে হবে। রোগটা যদি কোনো অ্যাস্ট্রোলজার ধরতে পারে, কোনো তান্ত্রিক যদি ধরতে পারে, কোনো আপনার পামিস যদি ধরতে পারে, আর হাত দেখানো মানে আপনার আয়ু রেখা শিরোরেখা দেখিয়ে না মানে আয়ু হাত রেখা, হাতের সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখা আপনার প্রত্যেকটা দিন চেঞ্জ হয়, প্রত্যেকটা দিন হাতে যে মানে মধ্যস্থ যে পামের যে জায়গাটা প্রত্যেকটা সময় চেঞ্জ হয়। সুতরাং এই সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখা বিচার করা কিন্তু আপনার যে রেখা চেঞ্জ, আমার রেখা আছে আমার সেই রেখা না হতো, আপনার মনে যেটা হচ্ছে সেটা হাতের রেখা প্রকাশ পাবে। সেটা কিন্তু আপনি ভিডিওতে যেটা বলে দিচ্ছে, আমাদের সোশ্যাল মিডিয়ায় যে আলোচনা হচ্ছে সেগুলো কিন্তু সবটাই হাতে, সেটা কিন্তু সবকিছু নয়। তার জন্য আপনাকে কিন্তু আপনার নিজস্ব হাতটা একবার কাউকে দেখাতে হবে, তবে আপনাকে সামনে আসতে কখনোই নয়। আপনি হাতটা ভালো করে, কেন আমার ইলেকট্রনিক্স মিডিয়ার যে সোশ্যাল মিডিয়ার যুগে প্রত্যেকের বড় ফোন আছে, আপনি ভালো করে জুম করে হাতে ছড়ে ভালো করে নিয়ে পাঠান আপনাকে, আপনি যে পামিস ভালো, সে মানে হান্ড্রেড পার্সেন্ট আপনি প্রপার প্রেডিকশন দিতে পারবে। আমি তো অন্তত পারি, কারণ আপনার ডেট অফ বার্থে এটা কোনো অসুবিধা নেই। আপনার হাতটা দিয়ে বলা যাবে আপনি কি রাশির লোক, আপনার কত বয়স চলছে, বা আপনার এই সময় কি অসুবিধা আছে, বা আপনার সামনে দিন সুরা হবে কিনা। ভয় দেখানোর কোনো জায়গা নেই, যেটা ঘটনা যেটা বাস্তবিক সেটাই আপনাকে আপনি প্রেজেন্টেশন পাবেন আমার কাছে। তার জন্য কিন্তু এটা ফ্রিতে নয়, এটা কিন্তু ফিস দিয়ে আপনি দেখতে পাবেন, দেখাতে হবে। কারণ আমাদের প্রত্যেকের রুচি, অনেকেই বলছে পার্থ আপনি ফি, আপনার ফিসটা, আমি বলছি ফিসটা দিয়ে না দেখালে তার প্রপার প্রেডিকশন আপনি পাবেন না। যে যতই বলো ফ্রিতে কখনোই আসে না, কখনোই আসে না।
সুতরাং যদি যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করে নেবেন। দেশে বা বিদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যে কোনো ধর্মের যে কোনো ভাষার লোক হন, আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন। তার জন্য কিন্তু ফিসটা দিয়ে আপনি করতেই পারেন। আর বাস্তু বা যে কোনো প্রতিকারের জন্য সেটার জন্য যোগাযোগ করতে আপনি কুরিয়ারের পুরো সার্ভিসটা আপনি পেয়ে যাবেন। Eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six eight nine one zero nine আমার হোয়াটসঅ্যাপ আছে, আর দুটোতে আমার কলিং সিস্টেম আছে। অবশ্যই আমি ধরি বা আমার সহকারী যে ধরুন আপনার প্রপার গাইড। নমস্কার, ভালো থাকবেন।